কি নিয়ে আসলাম? মধু, মধু ভাইরাল ডায়লগ এখন মধু। দেখুন খুবই চমৎকার কিন্তু প্রিন্টের মধ্যে খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। যারা বিজনেস করার জন্য প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। খুবই কমে সুতি কাপড়ের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তো একটু কষ্ট করে আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমরা প্রতিটা ডিজাইন থেকে একটা দুইটা করে ড্রেস আপনাদের কিন্তু খুলে খুলে দেখাবো, ঠিক আছে? তো একটু কষ্ট করে ফুল ভিডিও দেখার চেষ্টা করতে হবে এবং রেটটা খুবই রিজনেবল পেয়ে যাবেন। একটু কষ্ট করে খালি রেটটা ইনবক্সে জেনে নেবেন, ঠিক আছে? মেসেজ দিয়ে একটু কষ্ট করে ইনবক্সে রেটগুলো জেনে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠাই। ঘরে বসে থেকে আমাদের থেকে প্রতিটা প্রোডাক্ট আপনি নিতে পারবেন। রং কস থাকবে 100% গ্যারান্টি। সুতি কাপড়ের মধ্যে গরমে পরতে কিন্তু এগুলো খুবই আরামদায়ক হবে। এবং এগুলোর মধ্যে আবার কি হয়, আপনার নিচে কিন্তু জমজম সুইস লোন লেখা থাকে, ঠিক আছে? নিচে জমজম সুইস লোন লেখা থাকবে, তবে এটা অরিজিনাল জমজম, এটা হচ্ছে মাস্টার কপি জমজম। ব্যাক সাইডটাও থাকবে প্রিন্টের মধ্যে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। একটু ধৈর্য সহকারে ফুল ডিজাইনগুলো দেখবেন আর রেটটা জানতে পেজে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ভিডিওর মধ্যে দেখবেন সাইডে বা কর্নারে কোনো জায়গায় আপনার নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন করে রেটটা জেনে নেবেন জমজমের মাস্টার কপি কত করে। আর বা আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? খুবই চমৎকার ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন, পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, জামার সাথে ম্যাচ করেই করা থাকবে। এটার মধ্যে চারটা কালার আছে, আপনি ভেঙে ভেঙে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা আমি খুলে দেখাই একটা, তাহলে বুঝতে পারবেন আসলে কতটুকু কাপড় দেওয়া আছে এবং প্যান্টের কাপড়টা দামের সাথে তুলনা করলে এবং এইভাবেও মানটা কিন্তু খুব ভালো। এটা দামি দামি 600-700 টাকার প্রোডাক্ট এই পায়জামা প্যান্টের কাপড় ব্যবহার করা হয়। 2.5 গজ কাপড় দেওয়া আছে পাক্কা। আপনারা এগুলো নির্দ্বিধায় নিতে পারেন, ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। মিনিমাম আপনি এক একটা প্রোডাক্টে 200-250 টাকা লাভ করে কিন্তু বিক্রি করতে পারবেন। এটার মধ্যে কালার, এটা হচ্ছে সেম ডিজাইনটা খুলে দেখাইলাম, এটার মধ্যে এই কালারটা পেয়ে যাচ্ছেন এবং এই কালারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, ঠিক আছে? আপনারা যদি নেন তাহলে এই কালেকশনটা আমি সাজেস্ট করব নেওয়ার জন্য। আপনারা এই ডিজাইনটা খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। এরপরে প্রতিটা ডিজাইনে আসলে জমজমের যেই কয়টা ডিজাইন আছে মাস্টার কপি, সবগুলোই তো জমজমকে কপি করা হয়, তা মানে ডিজাইনগুলো সবগুলোই অনেক সুন্দর। দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? এই ডিজাইনটার কালার মনে হয় বেশি নাইও, আপনারা যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, নিচে লং থাকবে 48, বডি থাকবে 60+, ঠিক আছে? আপনারা স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। ভিডিওটা বড় হয়ে যায় অনেক, সবাই দেখে না, তাই দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? দ্রুতই আপনারা স্ক্রিনশট নেবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ দিলে আমাদের কাছে খোলা পিক আছে, পিক দেখেও আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত একটা নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন জামার সাথে ম্যাচ করে।
আপনার 5 হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন, জামার সাথে ম্যাচ করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার মধ্যে বাকি কালারগুলো দেখাইতেছি, স্ক্রিনশট নিতে পারেন যদি ভালো লাগে। সেম ডিজাইনটাই স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এখন দেখাই আরও একটি কালার, এটার মধ্যে মনে হয় এক কালার শেষও হয়ে গেছে, একই কাস্টমার 10 পিস নিয়ে নিছে একই কালারের। তো এটার মধ্যে মনে হয় একটা কালার শর্ট হইতে পারে, সমস্যা নাই, আপনারা যোগাযোগ করবেন, আমরা দিয়ে দিব, মেল থেকে চলে আসবে প্রোডাক্ট, বেশি সময় লাগবে না। খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, যদি ভালো লাগে মাশাআল্লাহ চমৎকার কিন্তু এই ডিজাইনটা, জমজমের মাস্টার কপি। রেটটা পাবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। অবশ্যই রেটটা জানতে একটু কষ্ট করে ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে 2.5 গজ দেওয়া আছে, একটা দেখাইছি, সবগুলো একই কোয়ালিটির একই প্রাইজের। শুধু স্ক্রিনশট নিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন যদি নেওয়ার ইচ্ছা থাকে, এবং দ্রুত নেবেন, ঠিক আছে। ওনাটা পাকা 5 হাত নামাজি ওনা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে একটা কালার তো শেষ বললাম, ওইটা দেখাই দিব না, ইনবক্সে যোগাযোগ করলে এটা একটা কালার পাবেন। এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, রানিং প্রোডাক্ট, এটাও কিন্তু খুব ভালো চলে। যদি নেওয়ার ইচ্ছুক হয় একটু দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এখন দেখাবো আরও একটি আগুন প্রোডাক্ট, আগুন। দেখুন খুবই চমৎকার, মধু মধু, খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। এটা তো মনে হয় থাকবে না এক পিসও, খুবই চমৎকার। হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। দ্রুত দেখানোর একটাই কারণ, সবাই ভিডিওটা দেখে না, ঠিক আছে, মানে অল্প দেখে তারপর চলে যায়, এই কারণে দ্রুত দেখাই, আপনারা ডিজাইনগুলো মিস করে ফেলেন। তো আমি আপনাদের বারবার রিকোয়েস্ট করি, যদি বিজনেস করার ইচ্ছা থাকে ফুল ভিডিও দেখতে হবে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যদি আপনি কোনো কারণে বিক্রি করতেও না পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে সেই প্রোডাক্টটা আপনি এক্সচেঞ্জ করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। দেখুন খুবই চমৎকার কিন্তু কালার, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দ্রুত রেসপন্স পাওয়ার জন্য, ঠিক আছে। আরও একটি ডিজাইন আছে, এমন অনেক অনেক ডিজাইন আছে। আমাদের পেজটা যদি ভিজিট করেন আপনারা, বা টিকটক আইডি থেকে দেখেন বা ইউটিউব থেকে দেখেন, অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন। হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, খুবই চমৎকার কিন্তু ড্রেস। অবশ্যই রেটটা জানতে ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আবারও ধরলাম, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, ড্রেসগুলো বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর এবং রেটটা আরও বেশি সুন্দর। কাপড়ের মানের সাথে রেটটা যাচাই করলে খুবই ভালো মানের, খুবই চমৎকার। দেখুন ওড়নাটা পাক্কা 5 হাত পেয়ে যাবেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজার যমুনা ব্যাংকের সাথে Ajij fashion শোরুম। এসে ফোন দিবেন বা যোগাযোগ করবেন। আমাদের দুইটা শোরুম আছে, তো অবশ্যই আপনারা এসে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখুন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, যদি ভালো লাগে সেম ডিজাইন কিন্তু খালি কালার ভিন্ন, ঠিক আছে, সেম ডিজাইন কালার ভিন্ন, যেটা ভালো লাগবে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সবুজ কালার টাইপের, ঠিক পাতা কালার, এটা বোঝা যায় না হয়তো বা, ওইটা আগেরটা দেখাইছি খয়েরি কালার, কালো কালার, চারটা কালার আছে, চারোটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যদি ভালো লাগে একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।